এখানে তো ধরে ধইরা দুই মাসের সাজা দেয়, আবার আইসা বাপ পুতে মিলা আবার এখানে করে। তারপরে আবার এখানে কিছু আছে রাত্রের বেলাও এখান থেকে ডেলিভারি রুগী বললে যে স্যার এখানে নাইকা, স্যার বাইরে প্রাইভেট ক্লিনিকে আছে, আর যেন ওইখানে নিয়ে যান, ওইখানে নিয়ে হয়রানি করে। আপনারা আমাদের এখানে করবেন, আপনারা বাইরে কেন করেন? কিন্তু আমরা তো জানি না, তারা স্টাফ বললা পরিচয় দেয়া আমাদেরকে বাইরে নিয়ে এগুলা নিয়ে পরীক্ষাগুলা নিয়ে করা করা পরে বলে যে তাড়াতাড়ি স্যার আর্জেন্ট বলছে পরীক্ষাটা রিপোর্টটা নিয়ে দিলে আপনার রুগী ট্রিটমেন্টটা পাবে, নাহলে পাবে না। তখন আমরা কি করব? ওই ওই কথা শুনে আমরা জরুরিভাবে নিয়ে প্রাইভেটে করাই, কিন্তু করানোর পরে বাদে স্যারের যে সময় রিপোর্ট দেয়, স্যারের ওই সময় আমাদেরকে যা বলে, যা মুখে আসে তাই বলে।
অনেকে দালাল ধরে নিতেছে, আমরা দেখতেছি যে জেল জেলখানা বন্দিকে সব কিছু ভরে আছে, অথচ ওই লোক আর কয়েকদিন পরে পরে আবার এক মাস পনেরো দিন পরে পরে আসে আবার দালালি করতেছে। অনেক লেপে গুলুরা এই যে সারাটা লোক ধরে নেয়, পুলিশে ধরে নেয়, এই সেনাবাহিনী যে আছে ওরা তো ধরে নেয়, ধরে নিয়ে অর্ডার দেয়, অথচ কয়েকদিন পর আবার চলে আইতেছে। তো ওরা ধরে যাবো, তো এরা শাস্তি যদি না হয় তাহলে ধরে নিয়ে লাভ কি? ওরা তো শাস্তি দেওয়া দরকার, কারণ আমরা তো টাকা পয়সা এই দালালে শখ ভরে সব নেওয়া যায়, কিন্তু ওই দালালে ওরা ধরে নিয়ে যায়, ওরা ধরে নিয়ে আর কয়েকদিন পরে আবার ছাড়িয়ে দেয়। কিন্তু এটা ছাড়া যাবে না, এটা সুস্থ আমরা বিশ্বাস চাই সঠিকভাবে, যাতে এই নির্বাচন এই জায়গায় যাতে সঠিকভাবে আমরা চিকিৎসা করতে পারি, দালালের সরকার যাতে না পড়ি, আর আইন যাতে সঠিকভাবে ওরা বিচার করে।
বিচার পায় না যে আমরা যারা এলাকার মানুষ।
এটা কে ধরছে? ওরা স্যার ছয় মাস জেল। ওর অভিনয় স্যার সেরা।
আর কত বলবেন?
এখন আপনার অফিসার বলতেছে চেক করেন, বলতেছে আপনার অফিসার
ভূমি মারে এর কাছে বললাম যে ভাই এই লোকটা তোর টাকাটা নিছে, সে বলে এই বেড়া সরেন দেখিয়া দাঙ্গা মারে দালালে জোর জোর তুলে হাসপাতালের ভিতরে আপনার কুচ খবর নিয়ে দেখেন, বলার মতো নাই, ভাষায় প্রকাশ করার মতো নাই, এরকম করতেছে। আমি ওই দালালে কবলে করিয়া আমার দুই হাজার টাকা মানে নিয়ে গেছে কালকে রাত্রে।
একদম কমাই দিচ্ছে, লিখে ফেলেছে, আগে বলেন নাই, এখন কমানোর ক্ষমতা আমার নাই, প্রধানমন্ত্রীর ক্ষমতা।
ব্যাটালিয়ন দেশের মানুষের নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা এবং অপরাধ দমনে সর্ব প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমাদের এরই ধারাবাহিকতায় আজকের আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজে আমাদের একটি মোবাইল কোর্ট পরিচালনা করি নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যৌথভাবে। এর মাধ্যমে আমরা এখানটায় আমাদের কাছে বেশ কিছুদিন থেকেই এটা একটা গোপন তথ্য ছিল যে এখানে দালাল চক্রের যে বিশাল একটি দৌরাত্ম্য, এটি অত্যন্ত বেড়ে গেছে। সাধারণ মানুষ যারা দূর দূরান্ত থেকে যারা প্রতিনিয়ত চিকিৎসা নেওয়ার জন্য এই সরকারি হাসপাতালে আসছেন, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তি সৃষ্টি, তাদেরকে হয়রানি, তাদের কাছ থেকে বিভিন্ন রকমের আর্থিক সুবিধা গ্রহণ, এগুলো চলে আসছে। তো এরই ধারাবাহিকতায় আমরা অনেকদিন থেকেই গোয়েন্দা নজরদারিতে রেখেছিলাম এবং যার কারণে আজকে একটি অভিযান পরিচালনা করে এখান থেকে প্রায় বিশ জন দালাল চক্রের সক্রিয় সদস্যকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হচ্ছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, উনি বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা প্রদান করছেন। আর আমাদের এই কার্যক্রম অবশ্যই অব্যাহত থাকবে। আমরা নিয়মিত আমাদের গোয়েন্দা নজরদারি আমাদের আছে, আমরা নিয়মিত এই কাজ করে আসছি এবং ভবিষ্যতেও আমরা দেশের মানুষের যে সার্বিক নিরাপত্তা এবং তাদের অধিকার নিশ্চিতে আমাদের কার্যক্রম পরিচালনা করে যাব।
একটা মানুষের একটা মৌলিক অধিকার, কিন্তু দেখা যায় এই সেবা প্রাপ্তির ক্ষেত্রে মানুষকে সবচেয়ে বেশি হয়রানির শিকার হতে হয়। দালাল শ্রেণী, প্রতারক শ্রেণীর কারণে দেখা যায় এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। এই জন্য আমরা জেলা প্রশাসন থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করি মানুষের সেবা প্রাপ্তি যেন সহজীকরণ হয়। এই এই মূলত এই উদ্দেশ্যে আজকের আমাদের এই যৌথ অভিযান। আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করার জন্য র্যাব ফোরটিনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা এর আগেও এ ধরনের অভিযান চালিয়েছিলাম। গতবারের অভিযানে প্রায় বাইশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় আজকে প্রায় উনিশ জনকে এক মাস বা চোদ্দ দিন পনেরো দিন বিভিন্ন মেয়াদে উনিশ জনকে প্রায় কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের এই অভিযানটি সামনে ভবিষ্যতে অব্যাহত থাকবে।
রোগীর স্বজনদের আসলে সচেতন করার মতো কি আপনাদের?
আমরা সবাইকে বলি, প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে সচেতনতা। মানুষকে জানতে হবে আমরা একটা সেবা প্রাপ্তির জন্য এসেছি। আমরা সরাসরি অফিসারদের সাথে কথা বলবো, ডাক্তারদের সাথে কথা বলবো, মধ্যপন্থী বা তৃতীয় কারোর সাথে আমরা কথা বলবো না। আর কেউ যদি কখনো হয়রানির শিকার হয়, এখন তো আমরা স্মার্ট যুগ, সবাই ভিডিও করে রাখলে হচ্ছে বা অডিও ক্লিপ তুলে রাখলে আমাদেরকে ওয়েবসাইটে আছে, আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা অফিসারের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে ত্বরিত একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, পুলিশ রয়েছেন, র্যাব রয়েছেন, যাদের সাথে যোগাযোগ করবে আমরা সবাই চেষ্টা করবো মানুষকে যেন সহজে সেবাটা দিতে পারি।
এর আগে।